himachal pradesh এর এটি এমন একটা গ্রাম যে গ্রামে রয়েছে স্বয়ং ভীমকালী দেবী এবং যেখান থেকে দেখে নেওয়া যায় পাঁচ কৈলাসের মধ্যে একটি কৈলাস shrikhand Kailash. তাহলে আসুন আমার সাথে, আপনাদেরকেও ঘুরে দেখাই এই ছোট্ট গ্রামটি যার নাম sarahan. তীর্থংভ্যালির লাইডা হোমস্টে থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম sarahan যাব বলে। sarahan যাওয়ার পথেই পড়বে ঝালরি পাস, সেইখানে খানিকক্ষণ আমরা সময় কাটিয়ে তারপর আবার এগোবো। ঝালরি পাসের ডিস্টেন্স তীর্থংভ্যালি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, যেতে সময় লাগবে দু ঘন্টার মতো। আবার রাস্তায় এই মুহূর্তে এসে গেছি ঝালরি পাসে। এর উচ্চতা হচ্ছে দশ হাজার আটশো পঞ্চাশ ফুট। এদিক দিয়ে আমরা এলাম, এদিক দিয়ে জিবি দিয়ে এলাম, আর এদিকে যাবে sarahan. ওইখানে সিগনেচার পয়েন্ট ঝালরি দেখা যাচ্ছে। এখানে একটা ট্রেক রয়েছে পাঁচ কিলোমিটারের। উপরে একটা লেক আছে, সেই লেকের কাছে পাঁচ কিলোমিটার ট্রেক করে যাওয়া যায়। দারুণ সুন্দর, দারুণ সুন্দর জায়গা, খুব সুন্দর ভ্যালি। এদিকে পাইন ঝাউবনের পুরো জঙ্গল। এখানে থাকার জায়গাও রয়েছে, একটু টেন্ট কটেজ রয়েছে। এখানে মহাকালীর মন্দির রয়েছে। ঝালরি পাশে খানিকক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম। এবারে একেবারে গিয়ে দাঁড়াবো লাঞ্চ করতে। sarahan যাওয়ার পথে এখন দাঁড়িয়েছি লাঞ্চ করতে। এখানে আজকে এদের লোকাল ডিশ সিড্ডু খাবো। এটা নাকি ফেমাস একটা রেস্টুরেন্ট, সিড্ডু, সিয়ারাম সিড্ডু। চলো কি সিড্ডু জিনিসটা সেটাও তোমাদের দেখাবো, আর আমরাও টেস্ট করবো ফার্স্ট টাইম।
স্লাইস,
ওরে বাবা গরম। হ্যাঁ,
পিৎজা স্লাইস।
এটাই হচ্ছে সিড্ডু। এইটা একটু ঝাল ঝাল হবে আর এটা ওইটা হবে মিষ্টি,
মিষ্টি হবে। এটা মিষ্টি না, এটা ঝাল?
ওটা মানে মিষ্টি।
মিষ্টি আর কেন দিবি, ঝালই তো দিবি।
এই সিড্ডু খেয়ে তো আমার মনে হয়েছিল আমাদের বাঙালিদের ঘরে তৈরি পুরপিঠের বড় ভার্সান। নারকলের পুর দেওয়া রয়েছে আর আরেকটিতে সবজির পুর দেওয়া রয়েছে। যাই হোক, আমাদের তো একটি করে খেয়েই পেট ভরে গিয়েছিল। আমরা লাঞ্চ সেরে নিয়ে আবার বেরিয়ে পড়লাম সারাহানের দিকে। সারাহান যেতে আমাদের এখনও তিন থেকে চার ঘন্টা টাইম লাগবে। এই পথেই পড়বে হিমাচলের একটি ফেমাস টাউন রামপুর। এই শহরটি অনেকটাই বড়, দৈর্ঘ্যে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার লম্বা। শেষমেশ আমরা সকাল থেকে ছয় থেকে সাত ঘন্টা জার্নি করার পর পৌঁছালাম sarahan
shivam guest হাউসে। আমাদের এই একশো সাত নাম্বার রুমটা দেওয়া হয়েছে। চলুন আপনাদের একটা রুম ট্যুর দিয়ে দিই। প্রথমেই প্রথমেই কিং সাইডের একটা বেড রয়েছে, আর এইখানে রয়েছে আর একটা সিঙ্গেল বেড,
চারবার ডাকলাম, একটা জ্যাকেট নেই।
আমি তোকে কি বললাম যে রেখে আয়, আমি নিচে যাবো আবার, আমি ওটা পরেই মার্কেটে যাবো।
আর এটা হচ্ছে ওয়াশরুম,
তো বললুম গাড়িটাকে নক করে দিচ্ছে ও।
তোকে বলে এলাম, ও আবার খুলে দিত, তোকে তো বলেই এলাম যে জ্যাকেট নিয়ে আসিস না। তাহলে তো
শুনতে পাইনি, এটা কালা
পরিষ্কার।
তাহলে তাহলে।
হয়ে গেছে।
হোটেলে চেক ইন করে এখন বেরিয়েছি এই sarahan ছোট যে মার্কেট, এই sarahan মার্কেট এরিয়াটা ঘুরে বেড়াতে। আর সামনেই একটা কালী মন্দির আছে সারাহানে, সেটা আজকে দর্শন করব। এইখানে আর একটু পরেই সানসেট হবে। সানসেটটা খুব দারুণ হয় এখানে, সেটা আপনাদেরকে আমি ভিডিওর মারফতে যতটা সম্ভব সেটা দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। কল্পা, kinnur kailash সবই আমাদের ট্রিপে রয়েছে, এমনকি স্পিতি ভ্যালিও আছে। পরপর আমরা যেখানে যাব সেইগুলো সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। sarahan কালী মন্দিরে একটু পরে আমরা ঢুকবো। সাতটার সময় নাকি সন্ধ্যা আরতি হয়, তখন আমরা যাব। এখন যাচ্ছে sarahan স্টেডিয়াম রয়েছে, এই রাস্তা দিয়ে স্টেডিয়ামে যাওয়া যায়। চলুন আমিও যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো। আর কালকে তো শ্রীখণ্ড কৈলাসের যদি ভিউ পাই, এখন দেখা যাচ্ছে অল্প, কিন্তু ক্যামেরাতে ঠিক আসছে না। যদি কালকে ভিউ পাই, পরিষ্কার আকাশ যদি থাকে, ভাগ্য যদি সাথ দেয়, তাহলে তার ভিডিও তো তুলবই, আর তার সাথে আপনাদেরকেও দেখাবো আমি।
পাহাড়ের কোলে একটা ছোট্ট স্টেডিয়াম, এখানে খেলাধুলা হয় এই গ্রামের। দারুণ। আর শুধু এর চারিপাশে শুধু ভিউটা দেখুন, মানে কি বলবো, বলে বোঝাতেই পারবো না, স্পিচলেস হয়ে যাচ্ছি একদম। মানে যতই সুন্দর বলি তার থেকেও অকল্পনীয় সুন্দর, এত দারুণ। শুধু ভিউটা দেখুন। সব আসছে আমাদের।
এই গ্রামটির আরেকটি অন্যতম ব্যাপার হলো, এই গ্রাম থেকে দেখা যায় একটি মনোরম সূর্যাস্ত। ভাগ্যক্রমে আমরাও তার সাক্ষী হয়ে রইলাম।
এই মন্দিরে যাওয়ার এটাই রাস্তা, sarahan যে কালী টেম্পল রয়েছে সেইখানেই আমরা এখন যাচ্ছি।
সূর্যাস্ত দেখে আমরা এগিয়ে চললাম মা ভীমকালী দেবীর মন্দির দর্শন করব বলে।
এই সাইডে সব দোকান রয়েছে, পূজার সামগ্রী রয়েছে সব। খুব সুন্দর, আর কি বলবো, খুব মিষ্টি জায়গা একটা। সূর্যাস্ত দারুণ, ছোট্ট একটা গ্রাম যার মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিসই পেয়ে যাবেন। আমরা এসে গেছি এখন sarahan যে কালী মন্দির রয়েছে, এই যে আমার পিছন দিকে যেটা দেখা যাচ্ছে এটাই কালী মন্দির।
হ্যাঁ।
মন্দিরের ভিতরে যথারীতি ফটো তোলা নিষিদ্ধ ছিল, তাই বাইরে থেকে কিছু ফটো তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পুজো দেওয়া কমপ্লিট করে ফিরে গেলাম হোটেলে। পূর্ণিমার চাঁদের আলোতে পরিষ্কার আকাশে আমরা দেখতে পেয়ে গিয়েছিলাম রাতের বেলাতেই শ্রী শ্রী মহাদেব শ্রীখণ্ড কৈলাসের। ব্যালকনিতে বসে এই দৃশ্য দেখতে দেখতেই ডিনার করে আমরা শুয়ে পড়লাম।
এই পর্বত শৃঙ্গটাই হচ্ছে শিখর মহাদেব। অপরূপ সুন্দর। এই দৃশ্য তুলে ধরার মতো কোনো ক্যামেরাই এখনো পর্যন্ত বেরোয়নি, নিজের চোখ দিয়েই এটাকে অনুভব করতে হবে, তাও চেষ্টা করলাম। sarahan ছেড়ে এবার আমরা চলে যাব। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা। এইখানে যে আঙ্কেলজি রয়েছে তিনি দারুণ আলুর পরোটা বানিয়েছেন, খুব সফট ছিল, খুব টেস্টি। আর কালকের তো রাতে ছিল আমাদের ডিনারে চিকেন, তার সাথে ডাল আর ভাত। এবার কেউ যদি রুটি নিতে চান সে রুটি পেয়ে যাবেন। তো আমরা মে মাসে এসেছি, আপেল সবে সবে গাছে ধরেছে, তাও একটু বড় বড় হয়ে গেছে, মার্বেলের মতো সাইজ। যারা দুর্গাপুজোর সময় আসবেন দারুণ আপেল দেখতে পাবেন, এখানের আপেল খুব টেস্টি হয়। আর এই শিবম গেস্ট হাউসে এনাদের নিজেদেরই অনেক আপেল গাছ রয়েছে।
দেবলীনা, ব্যাগ দে।
সব থেকে বেস্ট ভিউ পাওয়া যায় এই গেস্ট হাউস থেকে। ইনি হচ্ছে আঙ্কেলজি গেস্ট হাউসের। আপনারা আসুন, আর এনার ব্যবহার খুব ভালো, এখানে খাওয়া দাওয়াও খুব ভালো। এই হোমস্টের ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ফোন করে বুক করে নিতে পারেন। আমাদের হোটেল ভাড়া পড়েছিল তিনজনের থাকা খাওয়া নিয়ে দু হাজার টাকা। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন। sarahan থেকে ব্রেকফাস্ট করে চেক আউট করে নিলাম। আজকে আমরা যাব সাংলা ঘুরে রাকচাম নামে ভাসপা নদীর ধারে একটি টেন্ট হাউসে। তাহলে চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।